Welcome Soma lifestyle and both Soma Londa lecture. পৃথিবীর সব মাকে কোটি কোটি প্রণাম। কিছু কমেন্ট পড়ব, তার আগে আমি একটা কথা বলি। এলবি গ্রুপ, কিছু মানুষ অ্যান্টি কথা বলেছে, যেটা আমি একদম পছন্দ করি না। মেসেজ করি। Swapna Das, thank you so much Swapna Das, কেমন আছো? ডক্টর কি বললো, অপারেশন কবে? আমাকে কল করবে। আমি রোজই তোমাকে গুড মর্নিং পাঠাই। তুমি বলেছো দিদিভাই আমি নিজের থেকে তোমায় কল করব, কিন্তু তোমার কিন্তু আমি ব্যবস্থা করে দিয়েছিলাম। তোমায় ব্যবস্থা করে দিয়ে কি বলেছিলাম আমি নেক্সট ব্লগে বলছি, কমেন্টটা আগে পড়ে নিই। মফেজুল ইসলাম, অসাধারণ বনু, thank you ভাইয়া। স্বপ্না দাস, লাভ you. খুকুমণি, কি হয়েছে দিদি ভাই? জয়ন্তী দিদি ভাইয়ের কিছু না, মা রান্না করছিল রান্নাঘরে, তো যেদিনকে পুজো করছিল তার পরের দিন ভোগ দিতে হয়। তো মা পুজো মানে কৃষ্ণ ঠাকুরের ভক্তাইন তো, তারপর দিন ভোগ দিতে হয়, মানে লুচি খিচুড়ি এরকমই সামথিং কিছু বানাচ্ছিল। আর গরমে গরমে কি হয়েছে সেগুলো পরে নেক্সট আমি বলছি, কেন কি কমেন্টটা আগে must. Khukumani, well done acting. হ্যাঁ খুকুমণি, thank you so much, করে তো দেখাতেই হবে। বিডি পুলিশ, আচ্ছা ভাইয়া কেমন আছো বলো? ইনি এক পুলিশ, বাইরে থাকেন। আমার মা heart touching, I love you মা। শেখর মণ্ডল, শেখর মণ্ডল, খুব সুন্দর হয়েছে, তুমি কি সত্যির অলরাউন্ডার? ইয়াস, আমি সত্যির অলরাউন্ডার, কিন্তু মানুষকে ভালোবাসতে পারি না। আচ্ছা কৌশিক HOSH, খুব সুন্দর হয়েছে, এই দেখো লেখা আছে, খুব সুন্দর হয়েছে। তো thank you so much ভাই। আমার মা, কি হয়েছে মা? ওই আমার পড়ে যাওয়ারটা জিজ্ঞেস করছে। কিছু হয়নি মা, একবারই তো পড়েছি। আবার BD police, I love you Banu, I love you too ভাইজান, খুব ভালো থেকো।
আচ্ছা, শেখর মণ্ডল, যেগুলো চিহ্ন পাঠিয়েছে সেগুলো আমি পড়ছি না, এগুলোই ভালো লাগে না আমার একদমই। কমেন্ট করলে একটা ভালো লাগে বলো। আমার ঘর খুব সুন্দর, বন্ধু হলাম। আমিও তোমায় বন্ধু করেছি, কমেন্ট ছেড়েছি, দেখে নেবে। কৌশিক, অসাধারণ অ্যাক্টিং, অসাধারণ দেখতে, তাই thank you. আমার তো মনে হয় না যে আমি দেখতে ভালো, তোমার চোখে ভালো লেগেছে। মফিজুল লিখেছে, তুমি কি ফরেনার? হাই কপাল, কে বললো গো আমি ফরেনার? তোমাকে ফরেনার মনে হয়? হ্যাঁ, তাই কি? তাহলে চলে এসো, একটা ব্লাড টেস্ট করে দেখা যাক আমি ফরেনার কি না। এটা বলে শেষ করবো না। নিরুপাল আগে পড়ি। নিরুপাল লিখেছে, তুমি এত কিছু কি করে মেনটেন করো? পরে আমি বলবো, এখনই বলবো, কোন বেশি সময় হয়নি। প্রিয়া, এটা হচ্ছে রিমি, প্রিয়া লিখেছে thank you Priya, Rimi thank you. তোমার সঙ্গেও আমার কিছু কথা আছে, যেটা তুমি লাইফে অনেক কিছু অসুবিধা করো। নাইস, কৃষ্ণা লিখেছে, কে কৃষ্ণা মিউজিক, নাইস রানু দিদি। আরে আরে আরে, ওই গানটা রানু দি এখন নতুন নেমেছে একটা গান, ওইটা আমি যেটা ছেড়েছি, আমি রানু মণ্ডল না, আমি Soma মাইতি, আমি গাইনি ওই গানটা, ওটা আমি কপি করেছি, ঠিক আছে? এইবারে বলি, 5 মিনিট হয়েছে, এগুলোর উত্তর দিই। দেখো, প্রথমে আমি বলি কে কী জিজ্ঞেস করলে। হ্যাঁ, আমি অলরাউন্ডার, সব কাজই পারি, ওই জন্য তো একটা একটা করে দেখাচ্ছি। দেখো না, আজকে অভিনয় করে ছেড়েছি, নানান রকম অভিনয়, কমেডি করে ছাড়ছি, গান করে ছাড়ছি, পার্লারে কাজ দেখিয়ে ছাড়ছি, এই যে নিজের চুল কেটেছি, হলো। এবং আরেকজন কী যেন লিখেছিল, আপনি অসাধারণ দেখতে, বা ক্রিমের ব্যাপার বলেছিল, আমার মনে পড়ছে, ঠিক আছে। কিচ্ছু আমি মেকআপ করি না, কোনো ক্রিম লাগাই না, এটাই আমার অরিজিনাল রূপ। বিউটিশিয়ান হতে পারি, ঠিক আছে। আচ্ছা, খুকুমণি লিখেছিল, কি হয়েছে তোমার মায়ের? মা তোমাদের জয়ন্তী মা আমার মা, কিছু না, ঠাকুর পুজো ছিল, অমাবস্যা ছিল না পূর্ণিমা, তারপরের দিন ভোগ দিতে হয়। মা ভোগ তারপরের দিন রান্না করছে, খুব জোর বেঁচে গেছে, একটুখানির জন্য পাখার নিচে দাঁড়িয়েছিল, জাস্ট দু পা সরেছে, তখনই পাখাটা পড়েছে, একটা নিউ লাইফ পেয়েছে। ঠিক আছে, হলো, উত্তর দিতে পেলাম। আর স্বপ্না, স্বপ্না তোমার শরীর খারাপ, সবসময় মেসেজ করি, তুমি কল করো না, কল করো, তোমার অপারেশন কবে? ঠিক আছে, দেখো অ্যাজ এ সোশ্যাল ওয়ার্কার হয়ে তোমার কিন্তু আমি সব ব্যবস্থা করে দিয়েছিলাম, কিন্তু তুমি আমাকে কল করে কি বললে যে দিদি ভাই ব্যবস্থা করতে হবে না, আমার হাজব্যান্ড বলেছে, শ্বশুরমশাই বলেছে আমরা নিজেদের টাকা দিয়ে অপারেশন করব। আর বিশ্বাস করবে না, আমি 2 লক্ষ টাকা রেডি করে দিয়েছিলাম সিবিএন ফাউন্ডেশন থেকে। তো তুমি আমাকে কল করবে। এবং হ্যাঁ, লাস্ট অলরাউন্ডার, দেখো আমি অলরাউন্ডার হচ্ছি, কিন্তু আমি ঢাক পিটাই না, প্রথম অন্যদের মতন ঢাক পিটাই না, আমি কাজে করে দেখাই প্রথম থেকেই, বারবার তোমাদের বলেছি। এবং আমার বায়োটা যদি তোমরা বলেছ, আমি ঘর গুছাতে খুব ভালোবাসি, ঘরে থাকতে বেশি ভালোবাসি, কোনো পরচর্চায় পরনিন্দা আমি লাইক করি না। ওই গিয়ে পাশের বাড়ি এর বাড়ি গিয়ে এর কথা তাকে তাকে এগুলো একদম লাইক করি না। গান ভালোবাসি, রান্না করতে ভালো লাগে, ঘর গুছাতে ভালো লাগে, আর আমি সবসময় ঘরেই থাকতে চাই। বেশি কোনো মহিলাদের সঙ্গেও বেশি মিশতে মন করে না, আর কোনো ছেলেদের সঙ্গেও মিশতে মন করে না, সেটা দাদা হোক আর কাকা হোক বা মামা হোক, এক লাইনের মধ্যেই আমি হাঁটি, ওর চেয়ে বেশি কথা বলি না। হ্যাঁ, কপিরাইট হয়ে যাবে এগুলো। তো একটাই জিনিস বলবো, দেখো আমার যে ধারিয়া আমাকে উড়িয়েছিল, আমি তো তার প্রমাণটা করে দিয়েছি, তার জন্যই তো Soma অলরাউন্ডার লেকচার মোমেন্টটা করা হলো সবগুলোই।
আর মাদের জন্য করা হলো, মারাই বলল প্রুভ করে দেখা। যেইভাবে তোকে মিডিয়াতে বলা হচ্ছে, প্রত্যেকটা কথাই মিথ্যে বলা হচ্ছে। এবং আমি ওই হাজব্যান্ডদের কথা বলবো যারা দেখবেন আপনার বউকে সমাজের মানুষরা গুমড়ে গুমড়ে খাচ্ছে, ইচ্ছে করে বদমাশি করে মেন্টালি টর্চার করছে, বা সন্তানরা বদমাশি করছেন, তো সেই হাজব্যান্ডদের বলবো, আপনারা কাজ বন্ধ করে বাড়িতে বসিয়ে দিচ্ছেন, এটা করবেন না। দেখুন, সে তো একটা মেয়ে, বাবা মা ভাই বোন ছেড়ে এসছে, সব কিছু, অনেক কিছু, তারও মনের মণিকোঠায় অনেক স্বপ্ন থাকে, হাজব্যান্ডের সঙ্গে ঘুরতে যাব, রেস্টুরেন্টে খেতে যাব, কিছু কিনতে যাব, হ্যাঁ, বা XYZ। কিন্তু তারা সবই ত্যাগ করে বসে থাকে, ঠিক আছে? তো আমি একটাই গল্প ছোট্টর মধ্যে শোনাবো, এখন না, এর পরের ব্লকে। তো আমি হিম্মত হারি না, বিশ্বাস করবে না, 4 বছর লেগে গেল আমার খালি প্রমাণ জোগাড় করতে। এমন প্রমাণ যার কোনো মা বাপ নেই, অভিনয় সহ। আমি বারবার বলি কি ওয়েট অ্যান্ড ওয়াচ, তোমরা সেটা মানো না, ঠিক আছে? কেন বদনামটাও বা কেন হব, তার তো প্রতিবাদ করতে হবে, ঠিক আছে? চলো নেক্সটে বলছি। Take care, bye.